হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ গো, আচ্ছা, তো আপনার বাড়ি কোথায়? আফ্রিদি খান ইউসুফ, সতেরো সতেরো বছরে পাত্রী খুঁজতে বলছো, পড়াশোনা করো না? আমার বাড়ি পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানের আছে তো আমার বোন শবনম, শবনম বোন আছে আমার পূর্ব বর্ধমান বাড়ি, আফ্রিদির বাড়ি পূর্ব বর্ধমান। শবনম চেনো কি দেখো। আপু ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। জাকির শেখ, আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। It is Zahir Sunny Sultana, thank you. Rabiul Baria. এই দেখো ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, দেখো, এই দেখো উঠোন দেখলে বুঝতে পারবে। শবনম, পূর্ব বর্ধমানের কোথায় বাড়ি তোমার? আপু আপনার বাড়ি বাংলাদেশে নি? না না, ইন্ডিয়াতে, বাংলাদেশে না আমার বাড়ি। কি করছো? এই তো লাইভ করছি, সবার সঙ্গে কথা বলছি। লাইক করে দাও সবাই একটা করে। ওই দেখো উপরে তিনটে ডট ডট আছে, ওখানে টাচ করে সবাই একটা করে প্লিজ লাইক করে দাও। কেতুগ্রাম, এই যে আফ্রিদি খান আমার শবনম বোনের বাড়ি বলছে কেতুগ্রাম, পূর্ব বর্ধমানের কেতুগ্রাম। এস কে জয়, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের বীরভূম ডিস্ট্রিক্ট, রামপুরহাট। নইমা, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনাদের বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে। আমাদের স্কুলে এখন গরমে ছুটি দিয়েছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার বাড়ির সবাইও ভালো আছে আর খুব ভালো। তাহলে তখন মজা। এস কে সাকলিন, আসসালামু আলাইকুম। রবিউল, তোমার খেয়ে কাজ নেই? হ্যাঁ আছে তো, কেন বিনা কাজে কেউ মানুষ হয় চলে? আমি কি সারাটা দিন লাইভে থাকি? লাইভে ভ্লগগুলো আমার ভিডিওতে দেখে নেবেন আমার কাজ আছে কি না আছে। এই যে রবিউল, তোমাকেই বলছি, আমার ডেলি ভ্লগগুলো দেখে নেবে আমার কাজ আছে কি না আছে। তোমার যেমন কাজ নেই, লোকের লাইভ দেখে বেড়াচ্ছ। কাল রামপুরহাট ছেড়ে চলে যাচ্ছি। কেন রামপুরহাট ছেড়ে চলে যাচ্ছেন? ও চিনি কেতুগ্রাম, তাই স্বামী কোলে হাই। হ্যালো, আসসালামু আলাইকুম।
চলো আমি রুমের মধ্যে এলাম। আবু কেমন আছেন? আলহামদুলিল্লাহ গো, আল্লাহর রহমতে ভালো আছি। কাশ্মীরে পোস্টিং পড়েছে। আচ্ছা, কাশ্মীরে পোস্টিং পড়েছে আপনার, খুব ভালো। সানি সুলতানা, thank you লাইভে থাকার জন্য। হ্যাঁ, পপকর্ন খাওয়া টাইম পাস করো।
যাই হোক, ডেলি ভ্লগ আমি এখন শেয়ার করি, তোমরা দেখো প্লিজ সবাই।
ফারজিনা কেমন আছি? ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আচ্ছা আফ্রিদি, আবার আসবে লাইভে। ভালো থাকবে, সুস্থ থাকবে, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম। আবার ইনশাল্লাহ পরে কথা হবে। খুদা হাফেজ।